ছিল কে সে বেলাল আফ্রিকার জঙ্গল থেকে এসে পয়গম্বরের হাতে ইসলাম গ্রহণ করে নেয়। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা কেমন একটু মনোযোগ দিয়ে শুনেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর যখন ইন্তিকাল হয়ে গেলেন, এই পৃথিবীর জমিনে আর নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগল, প্রায় পাগলের মতো হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন তার জীবনের চাইতে বেশি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর ইন্তিকাল হওয়ার কারণে প্রায় পাগলের মতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবায়ে কেরাম, যেই মদিনার জমিনে পয়গম্বর নাই সেই মদিনার জমিনে আমি বেলাল থাকতে পারবো না। কারণ কি জানো? আজান দেওয়ার সময় পয়গম্বরের কথা মনে পড়ে যায়। পয়গম্বরের কথা মনে পড়ার কারণে আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারি না। এরে সাহাবায়ে কেরাম, তোমাদেরকে আমি বিদায় জানাই। মদিনার জমিন থেকে আমি এখন দামেস্কের ময়দান সফরের উদ্দেশ্যে বের হয়। সাহাবায়ে কেরাম বাধা দেয়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা গ্রহণ করেন না। একই বারবার কথা চালায়, আমি পারবো না এই মদিনার জমিনে থাকতে। যেই মদিনার জমিনে আমার পয়গম্বর নবী নাই, সেই মদিনার জমিনে আমি বেলাল থাকতে পারবো না। ওরে সাহাবায়ে কেরাম, আমাকে বাধা দিও না। কতবার সাহাবায়ে কেরাম বাধা দেয়, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা মানে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন দামেস্কের ময়দান। দামেস্কের ময়দান গিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাধ্যমে দেখলেন পয়গম্বর বলেন, রে বেলাল, যেই মদিনার জমিতে আমার জীবন কাটাইলাম, কিন্তু তুমি কেন ওই মদিনার জমিন থেকে চলে আসলা রে বেলাল? এ বেলাল, কেন তুমি চলে আসলা একটু বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট স্বপ্নের মাধ্যমে পয়গম্বরকে দেখেন। পয়গম্বর বলেন, রে বেলাল, যাও যাও, চলে যাও, মদিনার জমিনে চলে যাও, তোমার অপেক্ষা সাহাবায়ে কেরাম করে, বেলাল যাও। স্বপ্নের মাধ্যমে যখন ঘুম ভেঙে গেল, এমত অবস্থায় সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড গোছাতে লাগলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড বিছানা গুছিয়ে আবার মদিনার জমিনে সফর দেয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার জমিনে সফর দেওয়া মাত্রই আবার মদিনার জমিনে হাজির হয়ে গেল। সমস্ত সাহাবা একরাম তাকিয়ে আছেন, আমাদের সঙ্গী সাথী বেলাল মনে হয় আমাদের জমিনে হাজির হয়ে আসছে, আমাদের সঙ্গী সাথী বেলাল মনে হয় আমাদের কাছে হাজির হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখলেন মসজিদের ময়দান থেকে বেলাল মদিনার ভ্রমণে হাজির, সমস্ত সাহাবা একরাম খুশিতে আত্মহারা, সমস্ত সাহাবা একরাম খুশিতে আত্মহারা হয়ে গেলেন। আমাদের সাথী ভাই সঙ্গিনী বেলাল রাদিয়াল্লাহু আমাদের সামনে হাজির হয়ে গেলেন। এমত অবস্থায় আজানের সময় হয়ে গেল। সাহাবা একরাম আবদার জানায়, রে বেলাল, কতদিন থেকে তোমার কণ্ঠে কোনো আওয়াজ নাই, এ বেলাল আজান দাও। কোন সাহাবীর কথা বেলাল মানেন না। বেলাল বলেন, রে সাহাবা একরাম, আমাকে আজান দেওয়ার জন্য আবদার করো না রে সাহাবা একরাম, কারণ পয়গম্বর যেই মদিনার জমিনে নাই সেই মদিনার জমিনে আমি বেলাল আজান দিব না, কারণ আজান দিতে লাগলে আমার সহ্য হবে না, আমি উল্টে পড়ে যাব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কোন সাহাবীর কথা শুনছেন না। হঠাৎ করে দেখেন রাস্তার দিকে তাকিয়ে হাসান এবং হুসাইন দৌড় দিয়ে এসে বলে, রে বেলাল আজান দাও, আজান দাও, কতদিন থেকে তোমার কণ্ঠে আজান শুনি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবা একরাম কারো কথা শুনতে রাজি ছিলাম না, কিন্তু এমন এক ব্যক্তি আমাকে আবদার করলো যার আবদার না শুনে আমি পারবো না, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এবং নাতি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিরা আমাকে আদর আবদার করলো, এই জন্য আমি আজান দিতে রাজি হলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে মসজিদে হাজির। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার যখন বলে তখন তার হুঁশ ঠিক আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান দেয় তখন তার হুঁশ ঠিক আছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেল। সাহাবা একরাম দৌড়াদৌড়ি শুরু করে দিলেন, বেলাল আজান দিদি কেন অজ্ঞান হয়ে পড়ে যায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে পড়ে গেলেন। সাহাবা একরাম দৌড়াদৌড়ি শুরু করলেন, সাহাবা একরাম দৌড়াদৌড়ি শুরু করে যায়।
সাহাবায়ে কেরাম পানি আনাআনি শুরু করলেন, হুঁশ কোন রকম ফিরে গেলেন, জ্ঞান কোন রকম ফিরলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, বেলাল জবাব দাও, কেন তুমি আজান দিতে দিতে অজ্ঞান হয়ে পড়ে গেলা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, সাহাবায়ে কেরাম, আমি অজ্ঞান হয়ে পড়ে যাব এই জন্য তো তোমাদেরকে বলেছিলাম আমাকে আজান দিতে অনুরোধ করো না, কিন্তু তোমরা আমার কথা শুনলা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ সাহাবায়ে কেরাম, আমি কেন আজান দিলাম ভালো করে শোনো, এ বেলাল ভালো করে শোনো, আমি কেন আজান দিলাম না তোমরা ভালো করে শোনো, কেন অজ্ঞান হয়ে পড়ে গেলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবায়ে কেরাম, আমি যখন প্রথমে আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন এই শব্দ উচ্চারণ করি, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ঠিক আছেন, জ্ঞান ঠিক আছেন। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলি, তখন আমার হুঁশ ঠিক আছেন, জ্ঞান ঠিক আছেন। এ সাহাবায়ে কেরাম, তোমরা ভালো করে শুনে নাও, আমি বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ উচ্চারণ করে, তখন আমি বেলাল আর সহ্য করতে পারলাম না। এ সাহাবায়ে কেরাম, জানো কেন কেন আমি সহ্য করতে পারলাম না? আমি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, তখন আমি চোখটা একটু টেরা করে মিম্বরের দিকে তাকাই, আমার পয়গম্বর বসে থাকলে আমি বড় খুশি হই। আজকে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ উচ্চারণ করলাম, যখন চোখটা একটু টেরা করে তাকালাম মেম্বারের দিকে, তখন দেখলাম পয়গম্বর নাই। পয়গম্বর না থাকায় আমি বেলাল অজ্ঞান হয়ে পৃথিবীর জমিনে পড়ে যাই। এর সাহাবায়ে কেরাম, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। এরে নবীর উম্মত, ভালো করে শোনো, এই সাহাবায়ে কেরামদের মতো তোমাকে ভালোবাসা লাগবে আজকে পয়গম্বরকে। কারণ পয়গম্বরের ভালোবাসা যদি তোমার অন্তরে এক বিন্দু না থাকে, কখনোই।